আজ দিদিদের মটকাতে ঝটকা দেবো, মটকাতে ঝটকা দেবো মানে একেবারে রিজনেবল প্রাইসে পাবে পিওর অথেন্টিক মটকা, যেটা থাকছে কিন্তু সিল্ক মার্ক সার্টিফাইড। এবং তার সঙ্গে আরও একটা তোমাদের জন্য ওপেন বর্ডার মটকাতে চলে এসেছে, যেটা একদম অসম্ভব সুন্দর কোয়ালিটিতে থাকছে, পিওর হ্যান্ড ওভেনে থাকছে। ফার্স্ট কালারটা দেখো পিচ কালারের মধ্যে দিয়ে দিচ্ছি। ঝটপট বুকিং করতে হবে, এসব শাড়ি মিস করো না। অথেন্টিক মটকা, পিওর মটকা বাই মটকাতে রয়েছে, নো মিক্সড, কোনো মিক্সড কোয়ালিটি কিন্তু থাকছে না। ঝটপট বুকিং করতে হবে। ওপেন বর্ডারে থাকছে, বডিটা প্লেন থাকছে, simple but not simple. Okay, শুধু নিতে হবে, বুক করতে হবে, হাতে পাওয়ার পরে রিভিউ দিতে হবে শাড়িটার কোয়ালিটি কেমন হয়েছে। যে কটা কালার দেখাবো সব কটা কালার কিন্তু মাথা নষ্ট করা কালার। ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে হবে, তারপরে অবশ্যই তোমরা চুজ করবে এবং পাঠাবে আমাদের booking number nine double eight double three six nine zero five six এই নাম্বারে। দেখে নাও, অসম্ভব সুন্দর একটা রাজা colour, this is pure authentic রাজা কালার, যেটাকে বলা হয় সবুজ দ্বীপের রাজা। পিওর মটকাতে থাকছে, একদম কতটা সফট কোয়ালিটিতে রয়েছে তোমরা দেখে বুঝতেই পারছো শাড়িটার সফট কোয়ালিটিটা কেমন হতে পারে। সিল্ক মার্ক সার্টিফাইড পাচ্ছ, গভর্নমেন্ট সিল্ক মার্ক সার্টিফাইড থাকছে শাড়িটাতে। এবং এই শাড়িগুলো কিন্তু অসম্ভব কম দামে কিন্তু তোমাদের দিয়ে দিচ্ছি, প্রাইস কিন্তু খুবই একেবারে জলের দামে পেয়ে যাচ্ছ তোমরা। এইবার যে কালারটা দেখাচ্ছে একদম একটা proper royal blue, proper royal blue colour কিন্তু দেখাচ্ছি। পুরো আঁচলটা বলবো একবার দেখিয়ে দেওয়ার জন্য, তার সঙ্গে দেখে নাও এই থাকছে তোমাদের বর্ডারের কাজটা। মটকাতে বলেছি ঝটকা দেবো, এর আগে একটা মটকা ভিডিও তোমরা দেখেছো, ওপেন বর্ডারে দেখিয়েছি, আজকাল একটা দেখাচ্ছি ওপেন বর্ডার, যেটা থাকছে সম্পূর্ণ হ্যান্ড ওভেন, বাট তুলনায় প্রাইস কিন্তু খুবই কম, ঠিক আছে। ঝটপট বুকিং করতে হবে, পাঠাতে হবে আমাদের booking number nine double eight double three six nine zero five six এই নাম্বারে। যারা এখনও Tanti Ghar পেজকে ফলো করনি তাদের কাছে একটা রিকোয়েস্ট, ঝটপট Tanti Ghar পেজটাকে ফলো করে দাও, নিজের টাইমলাইন একটা শেয়ার করে দাও। বাসন্তী পুজোর স্পেশাল একটা পিওর বাসন্তীতে দেখাচ্ছি, বাসন্তী হলুদে এই শাড়িটা পরে রাস্তায় বেরোও, দেখবে তোমার দিকের থেকে কেউ চোখ সরাতে পারবে না, এটুকু বলতে পারি, ঠিক আছে। পিওর কোয়ালিটি মানে কিন্তু পিওর কোয়ালিটি একদম, ঠিক আছে। আচ্ছা, পরবর্তী কালারটা থাকছে একটা অসম্ভব সুন্দর স্কাই কালার। প্রত্যেকটা কালার কিন্তু থাকবে আজকে এক সে বার্কার এক, এ বলে আমাকে দেখ, ও বলে আমাকে দেখ, কালারগুলো এখানে নাও। স্কাই ব্লু কালারটাও কিন্তু থাকছে অসম্ভব সুন্দর, এই কালারটাও কিন্তু ছেড়ো না। যদি কারোর মনে হয় যে কালারটা নিতে চাইছো, ওই যে আমাদের স্ক্রিনে দেওয়া আছে দেখো নাম্বারটা ছোট্ট করে nine double eight double three six nine zero five six, এই নাম্বারে কিন্তু স্ক্রিনশট পাঠাতে হবে। Just take screenshot and send me our WhatsApp number. And তার সাথে সাথে don't worry about quality because our quality is best of the best. Okay, চলো এই কালারটা দেখে নাও, একটা অ্যাশ গ্রে কালার থাকছে, অ্যাশ গ্রে কালারের সাথে কপার দিয়ে কাজ করা রয়েছে, কপার জরি উইথ একদম থ্রেড ওভেনের কিন্তু কাজ। টোটাল শাড়িটা থাকছে কিন্তু হ্যান্ড ওভেনের, এবং তার সাথে আমি বলবো একটুখানি এগিয়ে আসার জন্য আমি হ্যান্ড ওভেনের কাজটা দেখিয়ে দিই। এগুলো কিন্তু মেশিন ওয়ার্ক কিন্তু না, দেখো পুরো কিন্তু হাতে ঘোরানো কাজ কিন্তু পেয়ে যাচ্ছে শাড়িটাতে, ঠিক আছে। সো এত সুন্দর একটা হ্যান্ডক্রাফটেড শাড়ি, হাতের কাজের শাড়ি, হ্যান্ডমেড শাড়ি এত কম দামে পাচ্ছ মানে কিন্তু ছাড়ার কোনো মানেই হয় না। চলো এইবার একটা কালার দেখাবো, যে কালারটা থাকছে একদম খুব সুন্দর একটা লাইট মিষ্টি বেজ কালারের মধ্যে। এটাও কিন্তু একটা বেজ কালারের মধ্যেই যাচ্ছে, কিন্তু বেজটা কিন্তু থাকছে খুব মিষ্টি কালারের মধ্যে, ঠিক আছে। দেখে নাও। আর সফটনেস নিয়ে কোনো কথা হবে না, হাতে পাওয়ার পরে বলবে যে কি সুন্দর সফট, একদম মানে কমফর্ট তুমি ফিল করবে এই শাড়িগুলো। এই কারণেই কিন্তু পিওর মটকা কিন্তু গভর্নমেন্ট সার্টিফাইড কিন্তু হয় এই কারণেই, কারণ এগুলো কিন্তু পিওর মটকা বাই মটকাতে রয়েছে, একদম একটা সফট, তুমি যেমন ভাবে পড়তে চাও শাড়িটাকে তুমি তেমন ভাবে কিন্তু ক্যারি করতে পারবে। চলো এই সিরিজের লাস্ট কালারটা দেখে নিই। লাস্ট কালারটা একটা ধুরন্ধর কালার, ঠিক আছে। একটা মুভি বেরিয়েছে না ধুরন্ধর মুভি, সেই ধুরন্ধর মুভির কিন্তু একটা মানে নাম অনুযায়ী বলছি, দুরন্ধর কালার কিন্তু দেখাচ্ছি। এইটা থাকছে একটা পার্পেলের মধ্যে, ঠিক আছে, যেটা কিন্তু খুব কম কিন্তু মটকাতে কিন্তু হয়, পুরো পার্পেল বাই পার্পেল, ঠিক আছে, কোনো বাই কালারে কিন্তু নেই। দেখে নাও, এই থাকছে শাড়িটার সম্পূর্ণ লুক, অসম্ভব সুন্দর যাচ্ছে, দেখে নাও। ঝটপট বুকিং করো, আমাদের booking number nine double eight double three six nine zero five six, all over India ship C O D free আছে, no extra shipping charge, no extra cash on delivery charge এবং ইএমআই সিস্টেম কিন্তু ওপেন রয়েছে। ঝটপট শুধু বুকিং করতে হবে। যারা দেখছো Tanti Ghar পেজটাকে ফলো করে দাও, যারা এখনো পর্যন্ত ফলো করোনি, আর যারা ফলো করে রেখেছো তাদের কাছে একটা রিকোয়েস্ট, একটা কমেন্ট করবে, একটা লাইক করবে এবং ভিডিওটা অবশ্যই নিজেদের টাইম লাইনে কিন্তু শেয়ার করতে হবে। আজকে এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার একটা সম্পূর্ণ নতুন সিরিজ নিয়ে। বাই।